बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे।
সব মেয়ের জীবনেই এমন একটা দিন আসে, তাই না? অনেক বছর অপেক্ষা করতে হয়েছে আজকের এই দিনের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমার দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন। আমার সাথে যারা আছেন, আমার ফলোয়ার্সরা, তারা আমাকে তো পাগল করে দিচ্ছে, আপু আপনার বিয়ের ব্লগ কবে দিবেন, কবে দিবেন? আসলে আমি ওইভাবে পার্সোনালি কোনো ব্লগ করি না, আমি শুধুমাত্র আমার মেহেন্দি নিয়ে ব্লগ করি। যেহেতু আমার বিয়ে নিয়ে সবাই এক্সাইটেড, সবাই আমার ফেস দেখতে চায়, আসলে আমি তো ফেস রিভিল করি না, যার কারণে আমি এখানে ফেস শো করতে পারছি না। আমরা প্রথমেই আমাদের বিয়ের শাড়ির জন্য মনে রেখোতে চলে যাই। প্রায় 3 ঘন্টা ধরে মনে রেখোতে আমরা শাড়ি চুজ করতে করতে এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। একটা ভাই আমাকে শাড়িটা পরাই দিছিল এবং নিজেও পরছে।
আবার ব্লাউজ ম্যাচিং করে।
শাড়ির দোকানের এই ভাইয়াগুলো অনেক সুন্দর করে শাড়ি পরতে পারে। আমাদের শাড়ি নেওয়া হয়ে গেলে আমরা চলে যাই আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি চুজ করার জন্য। আক্তের জন্য যে পাঞ্জাবিটা দিতে হয় ওটা আমাদের চুজ করে দিতে হবে, তার জন্য আবার এখানে আমরা শেরওয়ানিও দেখছিলাম, দুটোই একসাথে দেখছিলাম। দেখেন তাকে খুব সুন্দর লাগছে। আপনাদের ভাইয়াকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শেরওয়ানি চুজ করার পর আক্তের জন্য এই পাঞ্জাবিটা খুবই পছন্দ হয়েছিল আমার। তারপর আমরা চলে যাই সেকেন্ড শাড়ি নেওয়ার জন্য। সেকেন্ড এবং থার্ড শাড়ি নেওয়ার জন্য আমরা মাসুমে চলে যাই। যেহেতু আমাদের বিয়েটা একদম সিম্পলি হচ্ছে, যার কারণে এত দামি কিছু আমি নিই নাই। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা প্রাইস খুব বেশি ছিল, যার কারণে নেওয়া হয়নি। এই শাড়িটা আপনার ভাইয়া খুবই পছন্দ করছিল, বলতেছে এই কালারটা তোমাকে বেশি ভালো লাগবে, যার কারণে এটা নিয়েছিলাম। আমি এই দুইটার ভিতর কনফিউজ ছিলাম। আপনার ভাইয়াই বলল যে ফিরোজা কালারটা না নিতে, ওটা একটু বয়স্ক টাইপের লাগছে। বলছে তুমি যেহেতু বউ মানুষ, তুমি এই কালারটাই নাও। এইখানে আমি আরও কিছু শাড়ি দেখছিলাম, আমার আর ভালো লাগছিল না, এখান থেকে আমি শুধু দুটো শাড়িই নিয়েছি। তারপর আমরা আসার পথে দেখি এখানে রেসলিং খেলা চলতেছিল। গায়ে হলুদে তেলওয়াই নেওয়ার জন্য এগুলো আমাকে ও কিনে দিয়েছে, ওর জন্যও কিনেছে, আমার জন্যও কিনেছে। আমরা এই ক্যান্ডেলগুলো নিয়ে খুব ঝগড়া করতেছিলাম। ও বলতেছে ইয়েলো কালারটা ও নিবে, আমি বলতেছিলাম আমি নিব। তবে লাস্ট পর্যায়ে আমিই নিয়েছিলাম। পরদিন সকাল সকাল চলে যাই আমি মেহেন্দি লাগাতে। সময় খুবই শর্ট ছিল, যার কারণে আমি হাত ভর্তি মেহেন্দি পরতে পারি নাই। আচ্ছা বলেন তো, নিজের বিয়েতে সব কিছু যদি নিজেকেই করতে হয় তাহলে কিভাবে হয় বলেন তো? সব কিছু A to Z আমার করতে হয়েছে। মেহেন্দি লাগানোর পর বাসায় এসে পিচ্চি বাচ্চা সবগুলোকে মেহেন্দি লাগাই দিতে হয়েছে, না হলে আবার আমার চুল একটাও রাখতেছিল না। এখানে আমার ছোট বোন আর কাজিনরা তারা নাচ প্র্যাকটিস করতেছিল। যদিও আমার গায়ে হলুদটা ঘরোয়াভাবে হয়েছিল, কিছুই করিনি বাসায়, জাস্ট একটু এটা আমার ওগুলো আমার ভাই করছে, এগুলো আমি কিছুই করি নাই। আমি মেহেন্দি লাগানোর পরে বাসায় এসে দেখি আমার জন্য এই সারপ্রাইজটুকু রেখেছে, ধন্যবাদ অনেক তাকে। পরদিন আমার গায়ে হলুদ, আমার আরও কিছু শপিং বাকি ছিল, শপিংগুলো করতে বের হয়েছি আর বাহিরে প্রচুর বৃষ্টি আর অনেক পানি উঠে গেছিলো।
আমার বিয়েটা নিয়ে অনেক সমস্যা, অনেক দুর্ঘটনা, অনেক কিছু হয়েছে। আল্লাহর রহমতে সব কিছু পেরিয়ে আমরা ভালোভাবে সব কিছু করতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। এইখানে আমার ভাবিরা, আমার মামি, আমার ছোট, আমার বড় সবাই আমাকে হলুদ লাগাই দিচ্ছিল। একদমই ঘরোয়াভাবে পুরনো ট্রেডিশনালে আমার বিয়েটা আমরা সম্পূর্ণ করেছিলাম। আমাদের আগটা গায়ে হলুদের দিনই হয়েছে। এইখানে কাজী আমাকে বিয়ে পড়ানোর জন্য আসছিল। এইখানে যখন কাজী আমাকে কবুল বলতেছিল, ওই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি কষ্ট লাগছিল, কারণ আমার ফ্যামিলিতে আমি অনেক কষ্ট করে আমি এতদূর পর্যন্ত আসছি। আমার ফ্যামিলিটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকে সবাইকে ছেড়ে আমার চলে যেতে হবে, এই বিষয়টা আমি আসলে এটা কোনোভাবেই বলতে পারতেছিলাম না। কোনো আমার কবুলটা বলতে অনেক বেশি টাইম লাগছে, হয়তো বা এটা সবার টাইমে হয়। আমি যখন কবুল বলতেছিলাম তখন আমার আম্মুর কথা, আমার আব্বুর কথা, আমার ছোট ভাই বোনের কথা, সবার কথা মনে পড়তেছিল। বিয়ের দিন সকাল থেকে অনেক বেশি দুর্ঘটনা ঘটেছে আমার সাথে, এখন আর ওগুলো কিছু বলছি না। আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। ক্লাবে যাওয়ার পর কিছু ফটোশ্যুট করার পর আপনার ভাইয়ার স্টেটমেন্ট নিয়ে তারপর আমার স্টেটমেন্ট নিতে আসে। জীবনে হাজারবার আমিও সিগনেচার করেছিলাম, তবে আজকের সিগনেচারটা আমার জন্য খুবই যন্ত্রণাদায়ক এবং খুবই আনন্দদায়ক, আমি বলবো দুটোই। যন্ত্রণাদায়কটা হচ্ছে আমি আমার পুরো ফ্যামিলি ছেড়ে সারা জীবনের জন্য অন্য বাড়িতে চলে যাচ্ছি, আর আনন্দদায়কটা হচ্ছে আমি সারা জীবনের জন্য যাকে চেয়েছিলাম, যাকে ভালোবেসেছি, যাকে আমার লাইফ পার্টনার হিসেবে আমি চেয়েছি, আমি তাকে পেয়েছি। আমার চাওয়াটা সৎ ছিল, তাই আল্লাহ আমাকে খুব সহজে আমার ভালোবাসার মানুষটাকে আমার করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই মানুষটার সাথে সারা জীবন থাকতে পারি। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।